চলতেছে?
ব্যবসা ইনশাল্লাহ মোটামুটি ভালো এখন।
তো শুরুতে দর্শকের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু দিবেন।
হ্যাঁ, আমার বাড়ি অরণখোলা, জেলা পাবনা, থানা ঈশ্বরদী। অরণখোলা হাটের আপনার পশ্চিমে আমার খামার।
তো আসার পর দেখলাম বেশ কিছু নতুন কালেকশন করেছেন, লাল টকটকে সার, কি কি জাতের?
এগুলো সব আপনার শাহিওয়াল জাত এবং নেপাল গির তিনটা আছে আর একটা লাতি পাগড়া গরু আছে।
রাতি শাহিওয়াল।
জি, শাহিওয়াল।
তো কতগুলো দেখাবেন আজকে দর্শকদের গরু?
আজকে আপনার মোট টোটাল 10 পিস।
10 পিস।
জি জি,
আর আমার দর্শক যদি এসে দেখে শুনে নিতে চায় নিতে পারবে তো?
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
তো অনেকেই তো অনেকভাবে বিভ্রান্তি করতেছে গরু কিনতে জায়গায়, অনেকে প্রতারিত হয়ে যাচ্ছে, এই সম্পর্কে দর্শকদের একটু সতর্ক করতেন।
আসলে দর্শক প্রতারণা হচ্ছে এই কারণেই, দর্শক আসতেছে আমার কাছে, আমার উদ্দেশ্যে আসে, এসে যখন খামাদের আশপাশে নাবে, অন্য তো লোক অনেক টাউট লোক আছে, বুঝছেন, চোর বাটপার সিটার সব কিছুই আছে, যেখানে যাবেন ওই সিটারে আন্ডারে পড়ে যাচ্ছে, ভাই আসেন আমার গরু, যার গরু নাই সে বলতেছে আমার গরু আছে দেখাচ্ছি, দেখানো কথা যায় ওই জায়গায় ফাঁদে পড়ে যায়। একটা গরু দেখেন, শাহিওয়াল গরুর বৈশিষ্ট্যগুলো দেখি, জাতমান দেখে কিনতে হবে। আপনি যদি জাত না জানেন তাহলে আপনি দেখে তো আপনি ঠকবেন, অর্থাৎ টাকা দিয়ে কিনবেন টাকা পাবেন, পয়সা দিয়ে কিনবেন পয়সা পাবেন। যেরকম জাত সেরকম উন্নত হবে। জাতগুলোকে দেখতে হবে, আপনি শাহিওয়াল বৈশিষ্ট্যগুলো দেখতে হবে, লাভে আছে নাকি কম্বল আছে নাকি কান মাথা। শাহিওয়াল মাথাগুলো ছোট হয়, কানগুলো খুব সুন্দর হয়। আর গিরেরগুলা, নেপাল গির যেগুলা, সেগুলো কানগুলো আপনার উল্টানো হয়, মাথাটা একটু চড়া হয়। আর শিংগুলো আপনি যখন বড় হবে, 2 বছর বয়স হবে, ওগুলো শিংগুলো পিছিয়ে যায়।
জি জি জি।
এগুলো আমাকে দেখতে হবে, আগে আগে চিনতে হবে গরু, তারপর কিনতে হবে। আর তারপর দর্শক বলা আছে যে আপনারা এসে জীবনে দেখে গরু দেখে যাচাই করে তারপরে কিনবেন। যারা প্রবাসী ভাইরা আছে তারা আসতে পারে না, তারা লোক পাঠাক, লোক পাঠাক দেখে কিনে পারুক। আর যারা যেহেতু লোক নাই আসতে পারবে না, তারা অনলাইনে একবার থেকে তিনবার দেখুক, দেখে শুনে তারপরে দাম দাম করে কিনুক। আর টাকা কেউ অগ্রিম টাকা দেবেন না, ভাই আমার গরু কিনেন, টাকা আপনি দেবেন, গরুর দাম দাম হলো কিছু বুকিং করবে, 5,000 2,000 3,000 বুকিং করবেন। বুকিং করার পরে অ্যাকাউন্ট নাম্বার দিবে, ব্যাংকের মাধ্যমে লেনদেন করবেন, তাহলে আপনি ঝামেলা মুক্ত থাকবেন। আর যখন আপনি টাকা একজনের কাছে 1 লক্ষ টাকা দিবেন, সে চিন্তা করবে যে আপনি কুমা গরু 80,000 টাকা কিনে দিবে, মানি দেওয়ার চিন্তা থাকবে। এরকম দালাল থেকে প্রতারণা থেকে বিরত থাকুন। আপনার দেখে শুনে যাচাই করে এবং খামারে এসে দেখে নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, ভালো কিছু কথা বললেন।
জি
তো কথা বলবো না ভাই, আপনার গরুগুলো আমার দর্শকের দেখাবেন, আর যেটা সঠিক দাম সঠিক মনে না আমার দর্শকের মাঝে একটু তুলে ধরবেন।
জি জি জি, হ্যাঁ দেখেন,
চলুন ভাই গরুগুলো দেখি। ভাই সিরিয়ালের 1 নম্বরে আমাদের সামনে একটা চমৎকার লাল টকটকে সার নিয়ে আসছেন, এটা কি জাতের একটু বলবেন?
এটা আপনার জাত হলে শাহিওয়াল ষাঁড়, এটা নেপাল গির।
নেপালি গিরের সাথে কি মিক্সড আছে?
জি জি, কানগুলো দেখেন।
মাশাআল্লাহ, দর্শক দেখি বয়সটা কেমন হবে?
এটা বয়স আপনার 11 থেকে 10 মাস।
10 থেকে 11 মাসের মধ্যেই আছে।
জি, এটা আপনার আসলে 10টা বাচ্চা আছে, 10টা বাচ্চা একসাথে লট সিস্টেম করেছে, বুঝছেন?
দামটা কেমন হবে? 10টা লট,
যে আজ কোনো ভাই দর্শক যদি নিয়ে থাকে বাচ্চা এবং একটা দুইটা নিতে থাকে, তাহলে আমার সাথে হ্যাঁ আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
ফোনে কথা বলতে হবে, তাই তো? 10টা লট কত রাখছেন দাম?
10টা লট করছে আপনি 74,500 টাকা
74,500 টাকা করে পিস।
পিস।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। তো এক নম্বরটা সাইড করে দিই, দ্বিতীয় নম্বরটা দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়ালের দ্বিতীয় নম্বর ভাই আরেকটা চমৎকার লাল টকটকে সার নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা আপনার শাহীওয়াল।
এটা শাহীওয়াল।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন?
এটা বয়স আপনার 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
জি,
74,500 টাকার লটে দ্বিতীয় নাম্বারটা দেখতে পাচ্ছি।
দ্বিতীয় নম্বর। জি
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল।
এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, 10টার একটা লট করছিলেন।
জি,
দর্শক দেখতে পাচ্ছেন লাভি কম্বল মাশাআল্লাহ সবকিছু তো পারফেক্ট আছে।
সব কিছু পারফেক্ট। জি জি জি। আসলে তারপরে দর্শক, অনেক দর্শক আবার গরু চেনে না, বুঝছেন? গরু চেনার আবার কই আছে, দেখেন এগুলা শাহীওয়াল যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার, লাভি, কম্বল এবং কান, আর মাথাটা থাকবে ছোট।
সবকিছু বিদ্যমান থাকলে হান্ড শাহীওয়াল বুঝতে হবে, তাই তো?
জি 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 জি।
মাশাআল্লাহ। তো এটা ছিল সিরিয়ালের দ্বিতীয় নাম্বার, এটা সাইড করে দিই, তৃতীয় নাম্বারটা দেখাই ভাই। সিরিয়ালের 3 নাম্বার আমাদের সামনে আরেকটা লাল টকটকে সার নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা আপনার শাহীওয়াল।
শাহীওয়াল।
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন বয়সটা 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল।
এটা বয়স আপনার 10 মাস।
এটা লটের দাম ছিল 74,500 টাকার লটের তৃতীয় নাম্বার সারটা দেখতে পাচ্ছি আমরা।
74,500 টাকা। জি,
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গ্রোথ সম্পন্ন একটা শাহীওয়াল সার। পার্সেন্ট কেমন আছে ভাই?
এটা পার্সেন্ট আপনি 85%।
85% পার্সেন্ট আছে মাশাআল্লাহ।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন,
আসলে বাংলাদেশে আপনার 100% পাওয়া যায় না, বুঝছেন?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
85, 95 এরকম।
তো এটা সাইড করে দিই ভাই, চতুর্থ নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখ।
74,500 টাকার লটের সিরিয়ালের চতুর্থ নাম্বার আরেকটা লাল টকটকে সার নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের?
জি, এটা আপনার শাহীওয়াল।
এটা শাহীওয়াল।
জি, এটা বয়স আপনার 10 মাস।
এটার বয়সটা 10 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, সব খাওয়া দাওয়া সব ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা 74,500 টাকার লটের চতুর্থ নাম্বার সার ছিল।
জি জি।
দর্শক দেখতে পাচ্ছেন 74,500 টাকার পরে কি ফিক্সড রেট ভাই?
হ্যাঁ, ফিক্সড না আসলে, তারপরে একটু কিছু কম দাম করে সমস্যা নাই, দাম দাম করে দিতে পারবে।
মানে একটু সম্মানীয় করবেন তাই তো?
হ্যাঁ, এটা সম্মানে করবো।
আচ্ছা ঠিক আছে ভাই। তো 4 নাম্বারটা সাইড করে দিয়ে 5 নাম্বারটা দেখাই। সিরিয়াল নাম্বার 5 ভাই, আর একটা চমৎকার লাল টকটকে সার নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা আপনার শাহীওয়াল।
এটাও শাহীওয়াল।
জি, এটা বয়স আপনার 11 মাস।
এটার বয়সটা 11 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া দাওয়া সব ইনশাল্লাহ সব ঠিক।
দর্শক দেখতে পাচ্ছেন এটাও 74,500 টাকার লটের
নির্ধারণ করছে।
5 নম্বর সার ছিল, তাই তো?
হ্যাঁ, এটা 5 নম্বর স্যার।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন 74,500 টাকার লট 5 নম্বর সারটা চমৎকার শার্টটা মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিই ভাই, পাশেটা দেখাই। সিরিয়াল নাম্বার 6 ভাই, আর একটা সার নিয়ে আসেন লাল টকটকে, এটা কি জাতের?
এটা দাদু ভাই আপনার ইন্ডিয়া তো বলে না, আসলে এগুলো ইন্দোনেশিয়া, বুঝছেন, গির, নেপালি গির।
নেপালি গির মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন?
এটা বয়স আপনার 9 মাস।
9 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাবার সব ঠিক আছে।
তো ভাই এটা 74,500 টাকার লটের 6 নম্বর শার্টটা ছিল, দর্শক দেখতে পাচ্ছেন।
6 নম্বর সার, জি।
তো 6 নম্বর শার্টটা সাইড করে দিই, 7 নম্বরটা দেখাই। নাম্বার 7 ভাই আরেকটা সার নিয়ে আসেন, এটা কি জাতের?
এটাও আপনার নেপাল গির।
নেপালি গির।
জি।
বয়সটা কেমন?
এটা বয়স আপনার 9 মাস।
9 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়া দাওয়া ঠিক আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 10টা লটের সিরিয়ালে ছিল 7 নম্বর, দাম রাখছিলেন 74,500 টাকা মাশাআল্লাহ।
জি। 74,500 টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন নেপালি গির, যাতে মানে পার্সেন্ট সর্বোচ্চ বলা যায়। এই পাশ থেকে একটু দেখাচ্ছি, পিছে থেকে মাশাআল্লাহ। তো এটা সাইড করে দিই ভাই, পাশেরটা দেখাই। সিরিয়াল নাম্বার 8 ভাই চমৎকার একটা সার নিয়ে আসছেন ব্ল্যাক কালার, এটা কি জাতের?
এটা আপনার শাহিওয়াল, এটা কালারটা ব্ল্যাক কালার, এটা আনকমন গরু, বুঝছেন একটা।
ব্ল্যাক শাহিওয়াল মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক শাহিওয়াল তো খুবই কম পাওয়া যায়।
না, জি জি, এটা আসলে আপনি 100 গরু কিনলে আপনি মাসে একদিন একটা পাওয়া যায়। এটা সব করে যারা নেবে সব করে।
সিরিয়ালের 8 নম্বর, তো এটারও দাম ছিল 74,500 টাকার লটে।
8 নম্বর। জি জি জি, লটে।
10টার লট রাখছিলেন, 8টা আমরা দর্শকদের ইতিমধ্যে দেখাইছি। একটু মাথাটা তুলে দিবেন। 8 নম্বর দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক শাহিওয়াল 74,500 টাকার লট। এটার বয়সটা কেমন হবে ভাই বলেন?
এটা বয়স আপনার 11 মাস।
11 মাস, তাই তো?
জি।
আচ্ছা ভাই, তো এটা সাইড করে দিন, 9 নম্বরটা দেখাই।
হ্যাঁ দেখেন,
সিরিয়াল নাম্বার 9 ভাই আর একটা লাল টকটকে সার নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা আপনার শাহিওয়াল জাত।
এটা শাহিওয়াল মাশাআল্লাহ।
জি।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা সার। এটার বয়সটা কেমন হবে?
এটা বয়স আপনার 8.5 মাস।
8.5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে, খাওয়া দাওয়া ঠিক আছে
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। খাবার দিন দর্শক দেখে দেন চারিপাশে খাচ্ছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রুচি সম্পূর্ণ আছে
এই গরুটা খুব একটা ছোট হলেও আপনি 8.5 মাস বয়স হলেও গরু দেখেন কম্বলটা এবং লাভিটা কত সুন্দর।
মাশাআল্লাহ, ডাবল আছে।
জি, 500 টাকা।
এটা 74,500 টাকার লটের ছিল।
জি, 9 নম্বর।
9 নাম্বার, 9 নাম্বার শার্টটা দর্শক দেখানোর চেষ্টা করছি, 74,500 টাকার লটের। দর্শক দেখতে পাচ্ছেন
দর্শক মাথাটা দেখেন, মাথাটা কত সুন্দর ভারী।
চমৎকার মাজাটা। 9 নম্বর 500 টাকার লটের 74,500 টাকার লটের 9 নম্বর শার্টটা দেখাচ্ছে দর্শক।
হ্যাঁ, 74,500 টাকা।
তো শেষ পর্যায়ে শার্টটা দেখাই ভাই। সিরিয়াল নাম্বার 10 ভাই চমৎকার একটা আনকমন শার্ট নিয়ে আসছেন, এটা কি জাতের?
এটা আপনার জাত হলে শাহিওয়াল, কিন্তু রাথি পাগড়া এগুলা আসলে জি জি, এগুলা পাকিস্তানি, বুঝছেন?
রাথি শাহিওয়াল বলে, পাকিস্তানের রাথি শাহিওয়াল মাশাআল্লাহ।
জি জি, পাগড়া গরু, সৌন্দর্য গরু,
দর্শক দেখতে পাচ্ছেন এটা বয়সটা কেমন ভাই?
এটা বয়সও আপনার 8.5 মাস।
8.5 মাস, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়ার ঠিক আছে ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, সম্পূর্ণ সুস্থ সবল। হ্যাঁ, খাওয়া দাওয়া সব ঠিক আছে।
এই রাতি শাহিওয়ালটারও দাম থাকবে 74,500 টাকা লটে। 10 নম্বর।
74,500 টাকা, 10 নম্বর।
দর্শক দেখতে পাচ্ছেন আজকে তো এই পর্যন্তই ভাই।
জি জি
আজকে 10টা শাড়ি কালেকশন ছিল ভাইয়ের কাছে, যদি কারো ভালো লাগে ইনশাল্লাহ এটা সম্মানীয়ত করবেন দামে মাশাআল্লাহ।
জি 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 জি
দর্শক দেখতে পাচ্ছেন। আচ্ছা ঠিক আছে ভাই। ভাই অনেকগুলো তো শাহিওয়াল সার দেখালেন, এগুলো যদি আমার দর্শক নিতে হয় যোগাযোগটা কীভাবে করবে?
জি। যোগাযোগ আপনার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বার সাথে যোগাযোগ করতে পারবে।
যোগাযোগ করলে পাবে।
জি
আমার দর্শক যদি এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে চায় পারবে তো?
হ্যাঁ, নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। তো টাকা পয়সা লেনদেন কীভাবে করেন?
টাকা পয়সা সব আপনার ব্যাংকের মাধ্যমে লেনদেন হয়।
ব্যাংকের মাধ্যমে।
জি।
আচ্ছা ভাই, তো ধন্যবাদ ভাই আপনাকে আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য আর গরুগুলো দেখানোর জন্য। তো ভালো থাকবেন ভাই, আল্লাহ হাফেজ।